রবিদাস জামার ঝাঁটদায় ধুলো স্বজন রাজপথ বিজন তার কাছে পথিকেরা চলে তার স্পর্শ বাঁচিয়ে গুরু রামানন্দ প্রাতস্নান স্নান সেরে চলেছেন দেবালয়ের পথে দূর থেকে রবিদাস প্রণাম করল তাকে ধুলায় ঠেকালো মাথা রামানন্দ শুধালেন বন্ধু কে তুমি উত্তর পেলেন আমি শুকনো ধুলো প্রভু তুমি আকাশের মেঘ ঝড়ে যদি তোমার প্রেমের ধারা গান গেয়ে উঠবে বোবা ধুলো রং বেরঙের ফুলে রামানন্দ নিলেন তাকে বুকে দিলেন তাকে প্রেম রবিদাসের প্রাণের কুঞ্জবনে লাগলো যেন গীত বসন্তের হাওয়া চিতরের রানী ঝালি তার নাম গান পৌঁছল কানে তার মন করে দিল উদাস ঘরের কাজে মাঝে মাঝে দু দিয়ে জল পরে ঝরে মান গেল তার কোথায় ভেসে রবিদাস চামারের কাছে হরিপ্রেমে দীক্ষা নিলেন রাজ রানী স্মৃতিশিরোমণি রাজকুলের বৃদ্ধ পুরোহিত বললে ভিক মহারাণী ধিক জাতিতে অন্তজ রবিদাস ফিরে পথে পথে ঝাঁট দেয় থুলো তাকে তুমি প্রণাম করলে গুরু বলে ব্রাহ্মণের হেঁট হল মাথা এ রাজ্যে তোমার রানী বললেন ঠাকুর শোনো তবে আচারের হাজার গ্রন্থি দিন রাত্রি বাঁধু কেবল শক্ত করে প্রেমের সোনা কখন পড়ল খুশে জানতে পারোনি তা আমার ধুলো মাখা গুরু ধুলোর থেকে কুড়িয়ে পেয়েছে অর্থহারা বাঁধনগুলোর গর্বে ঠাকুর থাকো তুমি কঠিন হয়ে আমি সোনার কাঙালিনি ধুলোর সে দান নিলেম মাথায় করে